রাধে রাধে সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমি ভালো আছি। তো আজকে ব্লগটা হচ্ছে এই রাস্তা থেকে শুরু করছি। তো আজকে আমার সেই দাদার দোকান যাবে একটা জায়গায় জাহানাবাদে, সেখানে হরি পুজো হচ্ছে। তো সেখানে 4 দিন ধরে পুজো হবে। তো ওটা বলতে গেলে আমার দাদু, তার দাদুর সময়ের পুজো। তো ওটা অনেক পুরনো পুজো, আজ 300 বছর ধরে হচ্ছে বলতে গেলে। অনেক পুরনো মন্দির, জাগ্রত মন্দির। তো ওখানে হরিসেবা হবে আর ওখানে আমার দাদার দোকান নিয়ে যাবে। তো এই মুহূর্তে যাচ্ছি দোকান নিয়ে, ভ্যান আসছে, ভ্যানে করে নিয়ে যাব। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, ওখানে গিয়ে মন্দিরে দর্শন দেবো, আর পুরো ভিডিওটা দেখতে থাকো, অনেক মজা আছে, মজা হবে।
আমার পিছনে যে মন্দিরটা দেখতে পাচ্ছ, এই মন্দিরের দোকান দেওয়া ছিল, তো এখান থেকে যাবে। তো আমাদের দোকান চলে এসেছে এখানে। তো এখানে এই মন্দিরে পুজো হবে, এখানে দোকান দেওয়া হবে।
না করে অতি সত্বর চলে আসুন হরি মন্দির প্রাঙ্গণে। আগামীকাল শুভ
এখানে পাশাপাশি তিনটে মন্দির আছে, একটা হরি মন্দির, একটা শীতলা মন্দির, ওই পাশেরটা ওটা হচ্ছে মনসা মন্দির।
আপনাদের প্রয়োজনীয় মহোৎসবে অংশগ্রহণে কুপনগুলি সংগ্রহ করবেন।
জুতা খুলে চলো আইসো আইসো আইসো।
দেরি না করে আপনারা সবাই আসুন, নিজ নিজ দায়িত্বে আপনারা আপনাদের কুপনগুলি সংগ্রহ করুন। আগামীকাল ঠিক রাত্রি 8টায় অনুষ্ঠিত হবে লীলা কীর্তন গান পরিবেশন করবেন।
এটা কি ঠাকুর গা?
তো আমরা তার পরের দিন যাচ্ছি। তো আজকে এখানে ঠাকুর ভোগের ব্যবস্থা আছে, তো তাই জন্য আজকে যাচ্ছি সবাই। তো দেখতে থাকো তোমরা ভিডিওটা।
উপায় পাইছো? মাঠে আসতে পাইছো? মাঠে আসতে?
তো আমরা এখন চলে এসেছি, তো একদম খেতে বসে তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। আমরা এখন অন্নপ্রসাদ গ্রহণের জন্য বসে পড়েছি। তো এখানে পরিবেশনটা খুবই ভালো, কলা পাতাতে করে।
তো আমি এখন বাড়ি চলে এসেছি। তো আজকের মতো এইটুকু, দেখা হচ্ছে পরের ভিডিওতে। এখনকার জন্য টাটা, বাই বাই।